আপনি যদি ছাগল পালনকারী ব্যক্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন, কাজে লাগবে। সকল খামারি ভাই এবং বোনেরা এবং আমার প্রিয় ইউটিউব দর্শক বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সবাইকে অনুরোধ রইল আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার। আমার ভিডিওর আজকের বিষয় হচ্ছে ছাগলকে সরিষা খোল কেন খাওয়াবেন, এর গুণাগুণগুলো কি কি এবং এতে কি কি উপাদান রয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন এবং অনেক উপকৃত হবেন। তো ভিডিওটি দেখে যদি মনে হয় যে ভালো লেগেছে অথবা উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর সবাই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। এটি হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল লালন পালন করার সবথেকে বড় গুণ, অথবা দেশি ছাগল যেটাই বলেন না কেন, সবগুলো মানে হচ্ছে সব ধরনের খাবার খায় আর কোনো রকম খাবার খাওয়াতে কোনো সমস্যা হয় না। দেখেন কত সুন্দর, এখন হচ্ছে কলা পাত দিচ্ছে, কলা পাতা খাইতেছে, বাঁশ পাতা খায়, কলা পাতা খায়, যে কোনো ধরনের গাছের পাতা খায়। তাই অবশ্যই চেষ্টা করবেন ব্ল্যাক বেঙ্গল দিয়ে খামার শুরু করবেন, অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। তো ছোট এবং বড় সব মিলিয়ে মোট আমার খামারে 14টি ছাগল রয়েছে। তো বলা যায় যে আমরা খুবই সীমিত টাকা খরচ করে এবং মানে একটু যত্ন পরিচর্যার মাধ্যমে আমাদের ছাগলের খামারটা করতেছি। আর মানে হচ্ছে মাঝে মাঝে আমরা মুক্তচারণ পদ্ধতিতে ছাগলগুলো খাওয়াই এবং বেশিরভাগ সময়ই আমরা ঘাস সংগ্রহ করে খাওয়াই। তাছাড়া বাড়ির আশেপাশে গাছের পাতা এবং কলা বাগান থেকে কলা পাতা সংগ্রহ করে ছাগলগুলো খাওয়াচ্ছি। এক টাইম দানাদার খাবার দেই, খুবই সীমিত টাকা খরচ করে। আর বাড়তি এখনও আমরা ঘাস লাগাইনি, কেননা আমাদের ছাগলের সংখ্যা এখনও কম, তাই যখন বেশি হবে তখন আমরা ঘাস চাষ করব। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সততার সঙ্গে কাজ করতে পারি এবং আমার জীবনের সফলতা অর্জন করতে পারি। এবং আমি দোয়া করি সকল খামারি ভাই এবং বোনেরা তারা যেন সবসময় সুস্থ থাকে এবং ভালো থাকে এবং তাদের খামার সবসময় ভালো থাকে। যারা এই ধরনের ভিডিওগুলো কন্টিনিউ পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন অল টাইম। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সবসময় পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। তো অনেকেই হয়তো জানেন না যে সরিষা খোল কিভাবে উৎপত্তি হয় বা এটি কিভাবে তৈরি করা হয়। তো সরিষা ভাঙানোর পর মানে হচ্ছে সরিষা থেকে তেল বের করার পর যে খোসা অথবা ভুসিগুলো অবশিষ্ট থাকে, মূলত সেগুলো দিয়েই তৈরি করা হয় সরিষা খোল।
এবং আমরা খোলগুলো বাজার থেকে সর্বনিম্ন 45 টাকা করে সংগ্রহ করি এবং সর্বোচ্চ 70 টাকা দরে মানে কেজি দরে সংগ্রহ করে ছাগল, গরু বা অন্যান্য পশু পাখির জন্য দানাদার খাদ্য হিসেবে ব্যবহার করি আর জৈব সার হিসেবে জমিতে প্রয়োগ করি। আমিষের চাহিদাটা পূরণ করতে পারি এবং খাদ্য হিসেবে প্রতিদিন গড়ে 20 থেকে 25% হারে খাদ্য হিসেবে প্রয়োগ করতে পারি আমরা।
তো ছাগলের যে আমিষের চাহিদা রয়েছে, তো আমরা এই সরিষা খোল থেকে ছাগলের আমিষের চাহিদা পূরণ করতে পারি।
অর্থাৎ আমরা যে খাদ্যগুলো দিয়ে দানাদার খাবার তৈরি করি ছাগলের জন্য, সেইখানে সব খাবারের মধ্যে থেকে সরিষার খোলটা আমরা 20 থেকে 25% মানে শতকরা নিতে পারি। ভিটামিন, ক্যালসিয়াম পুষ্টির অভাব থাকলে এই সকল উপাদান পূরণ করে দেয়। আমরা ছাগলের শরীরের তাপমাত্রা সঠিক পর্যায়ে রাখার জন্য অথবা ছাগলকে সবসময় সুস্থ রাখার জন্য, ছাগলের পেশি সবসময় সুস্থ রাখার জন্য যে মানে হচ্ছে লিভার টনিক অথবা লেয়ার 1 1 এই যে ওষুধগুলো বা মেডিসিনগুলো ব্যবহার করি, সেগুলো অনেকটাই যদি আমরা মানে হচ্ছে সরিষার খোল থেকে পেতে পারি আর কি। এই উপাদানগুলো যদি আমরা সরিষার খোল খাওয়াই নিয়মিত মানে দানাদার খাবারের সাথে, তাহলে অনেকটাই এই ওষুধগুলোর অভাবটা পূরণ করে দেয়। তো সরিষার খোল খাওয়ানোর সবথেকে বেস্ট নিয়ম হচ্ছে বা পদ্ধতি হচ্ছে স্বচ্ছ পানির মধ্যে ভিজিয়ে, স্বচ্ছ পানির মধ্যে, পরিষ্কার পানির মধ্যে ভিজিয়ে সেগুলো যখন ভিজে যাবে একদম, তখন পানিগুলো সহ ভিজানো খোলগুলো যে দানাদার খাবার আপনারা ছাগল বা গরুকে খাওয়ান সেগুলোর সাথে অ্যাড করে আপনারা খাওয়াতে পারেন। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন।
এই যে এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এদিকে দেখেন আমাদের ছোট মানে নতুন সদস্য খামারে। এই যে দেখেন তিতলি, ঝিমলি, ঝন্টু, মন্টু অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে দেখেন অলরেডি ঘাস খাওয়া শুরু করে দিছে। তো সবাই এদের জন্য দোয়া করবেন যেন সব সময় ভালো থাকে এবং সুস্থ থাকে।
আর দেখেন এখন হচ্ছে একদম চলে আসলাম বিকেলবেলা, ছাগলগুলো ঘর থেকে ছেড়ে দেওয়া হলো। আর ছাগলগুলো এখন হচ্ছে এক থেকে দেড় ঘন্টার মতো বেরাবে, মানে হচ্ছে চতুর্দিকে একটু হাঁটাহাঁটি করে বেরাবে, তারপর ছাগলগুলো নিজেরাই নিজেদের ঘরে চলে যাবে। তো যেহেতু শীতকাল, আপনারা সবাই খুবই যত্ন এবং পরিচর্যা করবেন ছাগলের খামারে বিশেষ করে। আর যেহেতু ছাগলের অল্পতেই ঠান্ডা বা সর্দি হাঁচি কাশি হয়ে থাকে, মানে ঠান্ডা লাগার সমস্যাটা অল্পতেই হয়, কাজেই আপনারা মানে চেষ্টা করবেন সাবধানতা অবলম্বন করবেন। এবং এদিকে হচ্ছে আর আমাদের ছাগলগুলোকে বাঁশপাতা দেখেন কেটে কেটে খাওয়াইতেছে, আর যে মানে কুড়িয়ে খাইতেছে দেখেন, এগুলো খাওয়া হলে ছাগলগুলো মানে ঘরে তোলা হবে। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, সব সময় সাপোর্ট করবেন এবং সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা রইল। আর সবাই মানে হচ্ছে আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি মনে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন এবং দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে।